যে কোনো সময় ইরানি হামলা ইসরায়েলের উপর শুরু হয়ে যাবে। ইরান এবং অবশ্যই আমেরিকা এ ব্যাপারে কনফ্লিক্টনেস একটি অবস্থায় দাঁড়িয়ে আছে। আমেরিকার তরফ থেকে বলা হয়েছে, ইরান ইসরায়েলি এবং আমেরিকান অবস্থানে হামলা করার জন্য তার সর্বপ্রস্তুতি শেষ করেছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ইরানি হামলা মোকাবেলার নিমিত্তে মধ্যপ্রাচ্যে তাদের অবস্থানগুলোতে শক্তিশালী করার ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। এদিকে জো বাইডেন মিস্টার নেতানিয়াহুর সাথে কথা বলেছেন সম্ভাব্য ইরানি হামলা মোকাবেলা নিয়ে। বন্ধুরা, জাতিসংঘে আমেরিকার প্রতিনিধি বলেছেন যে ইরানি হামলা মোকাবেলার ক্ষেত্রে মিস্টার জো বাইডেন এবং মিস্টার নেতানিয়াহু পরস্পরের সাথে মত বিনিময় করেছেন। বন্ধুরা, দখলদার দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, ইরান যদি আমাদের উপর হামলা করে তাহলে তাদের হামলা অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। তার মানে ইরানি হামলার প্রতিক্রিয়া যদি আবারও ইসরায়েল দেখায়, আবারও ইরান ইসরায়েলের উপর হামলা পরিচালনা করবে। এভাবে হামলা এবং পাল্টা হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্য চরম একটি উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। যদি এভাবে হামলা এবং পাল্টা হামলা ক্রমান্বয়ে চলতে থাকে তাহলে যুদ্ধটি কোনো নির্দিষ্ট পরিসরে সীমাবদ্ধ না থেকে একটি অল আউট এসকেলেশনে চলে যেতে পারে। আর ইরানের সাথে যদি ইসরায়েলের একটি অল আউট যুদ্ধ হয় তাহলে ইসরায়েলের পরিকল্পনাই সাকসেস হবে। কারণ ইসরায়েল যখন ইরানি হামলা মোকাবেলা করতে ব্যর্থ হবে এবং ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তা চরম আকারে হুমকির মুখে পড়বে এবং ইসরায়েল দেখা গেল পালানো শুরু করবে, ঠিক তখনই আমেরিকা বাধ্য হয়ে নিজের অনিচ্ছা সত্ত্বেও ইসরায়েলকে বাঁচানোর জন্য এখানে সামরিক বা অন্য কোনো হস্তক্ষেপ করতে পারে। আর আমেরিকার হস্তক্ষেপ মানেই হচ্ছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়া। কোনোভাবে যদি আমেরিকা এখানে হস্তক্ষেপ করে তাহলে ইরান মধ্যপ্রাচ্যের আমেরিকার ঘাঁটিগুলোকে টার্গেটে রূপান্তরিত করে সেগুলোকে ধ্বংস করে দেওয়ার কাজ করবে। আর সেই ব্যাপারে ইরান এবং আমেরিকা এবং ইসরায়েল একটি ট্রায়াঙ্গেল যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলোকেই এটি চায় এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এতে জড়িয়ে পড়তে পারে। কারণ মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন, কাতারের মতো দেশগুলোতে আমেরিকার সৈন্যের উপস্থিতি রয়েছে। যে সকল অবস্থানে মধ্যপ্রাচ্যের আমেরিকার সৈন্যের উপস্থিতি রয়েছে, প্রত্যেকটি অবস্থানে আঘাত আনার সক্ষমতা রয়েছে ইরানের। অন্যদিকে আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে ইরান যদি ইসরায়েলের সামরিক অবকাঠামো বা সুনির্দিষ্ট পরিসরে হামলা পরিচালনা করে তাহলে সম্ভবত এখানে একটি অল আউট যুদ্ধ ছড়াবে না। আমেরিকার একজন বিশেষ সামরিক প্রশিক্ষক বা সামরিক বিশেষজ্ঞ বলেছেন, ইরানের হামলাটি ব্যাপক আকারে হবে না ইসরায়েলের উপরে। ইরানের হামলাটি ব্যাপক আকারে না হয়ে এটি সুনির্দিষ্ট হতে পারে। আর সুনির্দিষ্ট হামলা হলে সেখানে যদি তাদের আশা অনুযায়ী ক্ষয়ক্ষতি হয়, অর্থাৎ কোনো প্রাণহানি না ঘটে, সম্ভবত ইসরায়েল তার এমন কোনো প্রতিক্রিয়া দেখাবে না যেখানে ইরানকে আবার পাল্টা পদক্ষেপ নিতে বাধ্য করে। সুতরাং উভয়ের এই পাল্টা পদক্ষেপের উপরে নির্ভর করছে আসলে যুদ্ধটি কতটিকে গড়াবে।
একটা ব্যাপার এখানে বুঝতে হবে, ইরান তার পারমাণবিক কর্মসূচিকে এখন ফুল স্কেলে চালু করেছে। ইরান দুইটি প্রতিশোধের যে কোনো একটি যদি বেছে নেয় যে ইসরায়েলের উপরে চরম আঘাতের প্রতিশোধ, সে সক্ষমতা ইরানের আছে এবং অনেকেই বিশ্বাস করে ইসরায়েলের অভ্যন্তরে যদি বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটাতে হয় তাহলে ইরানকে একটি বড় ধরনের আক্রমণ পরিচালনা করতে হবে। এখন ইরান যদি একটি বড় ধরনের আক্রমণ পরিচালনা করে, তার দেখা গেছে 50% অথবা 20% ইসরায়েলের মাটিতে কার্যকর হবে, কারণ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা টোটাল আক্রমণের একটি অংশকে নিষ্ক্রিয় করে দেবে। আর যদি টোটাল আক্রমণের একটি অংশকে নিষ্ক্রিয় করে দেয় তাহলে 100% আক্রমণের এফেক্টিভ মূলত ইসরায়েলের মাটিতে ঘটবে না। সুতরাং সেক্ষেত্রে ইরানকে এমন ধরনের আক্রমণ পরিচালনা করতে হবে যে তার 20 থেকে 25%ও যদি ইসরায়েলের মাটিতে কার্যকর হয়, সেটি ইসরায়েলের জন্য মারাত্মক ধ্বংসাত্মক হয় এবং সিরিয়াতে চালানো তাদের সেই হামলার যথাযথ জবাবের 80% বা 100% হয়। বন্ধুরা, এমনটি করতে হলে ইরানকে অবশ্যই একটি বৃহত্তর এসকেলেশনে হামলা চালাতে হবে বলে এটি আমার ব্যক্তিগত মতামত। অনেক অবশ্য ভাবছেন যে ইরান যদি সুনির্দিষ্ট হামলা পরিচালনা করে সেক্ষেত্রে হয়তো তারা যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে, বিশেষ করে ইসরায়েল, সেটি তেমন একটা বেশি হবে না। কিন্তু হামলার ব্যাপারটি কখনোই স্পষ্ট করে বা পূর্বে নির্ধারিতভাবে বলা যায় না যে কোন হামলার ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে। মাত্র 3টি ড্রোন ব্যবহার করে মূলত ইসরায়েলের একটি বিমানবন্দরের একেবারে পাওয়ার স্টেশন উড়িয়ে দিয়েছিল ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স বিদ্রোহী গোষ্ঠীটি। এটি মূলত ইরানের মদতপুষ্ট একটি মিলিশিয়া গোষ্ঠী। সুতরাং এই হামলার ব্যাপ্তি ছিল ভয়াবহ, কিন্তু তার হামলার ব্যবহৃত কামিকাজি ড্রোনগুলো ছিল খুবই নর্মাল। সুতরাং এটি বলা যায় না যে কোন ধরনের হামলায় কোন ধরনের বা কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি নির্ভর করে এসকেলেশন মাত্রা এবং ইন্টারসেপশনের উপরে। যদি এসকেলেশন মাত্রা অনেক সময় বেশি হয়, তাদের ইন্টারসেপ্ট যদি ভালোভাবে কাজ করে সেগুলো আকাশেই রুখে দিতে পারে। বন্ধুরা, এখন বক্তব্য হলো ইরানের এই মাত্রা কত দূর হবে এবং ইসরায়েলের প্রতিরোধের মাত্রা কত দূর হবে, তার উপর নির্ভর করবে ক্ষয়ক্ষতির পরিমাণ। আর দ্বিতীয়ত হলো, তারা ইসরায়েল বা আমেরিকাকে হামলা না করে তারা প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে নিজেদের পারমাণবিক অস্ত্রের চূড়ান্ত শান দিতে পারে। যদি নিজেদের পারমাণবিক অস্ত্র চূড়ান্ত শান দেয় এবং এই পারমাণবিক অস্ত্রকেই তাদের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহারের জন্য প্রতিশোধ হিসেবে নেয়, তাহলে ইরান কোনো হামলা না করে শুধুমাত্র নীরবে নিভৃতে তার 90% প্লাস ইউরেনিয়াম ইনরিচমেন্টের মাধ্যমে পারমাণবিক অস্ত্রের অবস্থান এমনভাবে নিয়ে যাবে বা এমন পর্যায়ে নিয়ে যাবে, তখন আর ব্যাক করার কোনো কিছু থাকবে না। এর সাথে তারা আর একটা কাজ করবে, আর সেটি হচ্ছে intercontinental ballistic missile. Intercontinental ballistic missile এবং তাদের পারমাণবিক অস্ত্র, এই দুই যুগলবন্দির মাধ্যমে ইরান যে একটি শক্তিশালী সক্ষমতা অর্জন করবে, এই শক্তিশালী সক্ষমতার মাধ্যমে তারা একটি ন্যাচারাল ডিটারেন্স তৈরি করতে পারবে নিজেদের দেশের উপরে। এমনকি তখন আমেরিকা এবং পুরো ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটো যদি ইরানকে কিছু করতে আসে তাহলে কোনোভাবেই সম্ভব নয়, কারণ ইরান তখন পারমাণবিক শক্তিশালী একটি দেশ।
আর পারমাণবিক শক্তিশালী একটি দেশকে আপনি কিছুই করতে পারবেন না মুখ দিয়ে বক বক করা ছাড়া। যেমন উত্তর কোরিয়ার ক্ষেত্রে অনেক কিছুই করে দক্ষিণ কোরিয়া, জাপান এবং আমেরিকার মতো দেশগুলো, কিন্তু চারপাশ দিয়ে শুধুমাত্র সামরিক ড্রিলই পরিচালনা করে, কিন্তু কোনোদিন কোনো হামলার অবস্থা তাদের উপরে দেখাতে পারেনি পশ্চিমা বিশ্ব। কিন্তু প্রতিনিয়ত উত্তর কোরিয়া এমনভাবে অ্যাগ্রেসিভ মুড দেখায়, সেটি মনে হচ্ছে যুদ্ধ যে কোনো সময় লেগে গেল। এমনকি উত্তর কোরিয়া কয়েকবার দক্ষিণ কোরিয়ার মালিকানাধীন বিভিন্ন দ্বীপে সরাসরি হামলা চালিয়েছে। তারপরেও উত্তর কোরিয়ারকে হামলা করার কোনো সাহস পায়নি আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া। ব্যাপারটি ইরানের ক্ষেত্রেও ঠিক তেমনই হবে। শুধুমাত্র ইরান এখন পারমাণবিক অস্ত্রের পাশাপাশি তার যুদ্ধবিমানের সক্ষমতাটা যদি বাড়াতে পারে, তাহলে ভবিষ্যতে সে ধরনের ডিটারেন্স সে অর্জন করতে যাচ্ছে, ঠিক উত্তর কোরিয়া কোয়ালিটি ডিটারেন্স। সুতরাং এখন ইরানের উচিত নিজস্ব পারমাণবিক সক্ষমতার বাইরে আরও তার যুদ্ধ সক্ষমতা এবং দূরপাল্লার আঘাত হানার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে তাদেরকে এমনভাবে চেপে ধরা যে কোনোভাবেই যেন দুর্বল ইরান এই ব্যাপারটি ইসরায়েল বিশ্বাস করতে না পারে। এই ব্যাপারটির যতদিন ইসরায়েল এবং আমেরিকার মন থেকে চলে যাবে, সেদিন ইরান একটি বহির্শক্তি হিসেবে একেবারে দৃঢ়ভাবে আত্মপ্রকাশ করতে পারবে।